তুমি আমাকে ভালোবেসেছ তা জানি, ক্ষমা করো, আমি কিন্তু ভালোবাসতে পারিনি। প্রয়াস যে করিনি তা নয়, ভান করে গিয়েছে সময়, তবু কাছে আসতে পারিনি। এ তোমার দোষ নয়, তলিয়ে ভাবলে বুঝি হয়তো বা নয় তা আমারও। কার সাথে পথ চলা প্রেম বলে মনে হবে সে ব্যাপারে হাত নেই কারো। ভালোবাসা দুরূহ আবেগ, নিবেদন ও অধিকার নিশিদিন যুযুধান থাকে। যাকে ভালোবাসি বলি নিহিত শর্ত থাকে, সেও ভালোবাসবে আমাকে। সীমাহীন ভালোবাসা কীভাবে হিংস্র আর জিঘাংসা হতে পারে গৃহীত না হলে, সকলেই কম বেশি জানে সে কাহিনী। শুরু তার বহুবারই দাবিহীন বলে। এক মানে এই নয় তুমি ভালোবেসে দোষী, আমিও করিনি কোনো ঠকানোর ছক। যদিও ভালোই জানি ছোঁয়াছুঁয়ি খেলা শেষে এই ছুতো দিতে চায় সব প্রতারক। সেই অভিযোগ তীরে বিদ্ধ হতেই পারে। ভালোবাসা ভুল হলে কবে আর রাখে ক্ষতহীন? সে ক্ষতি স্বীকার করে তবুও বলতে চায়, তোমাকে বাসিনি ভালো আমি কোনো দিন। ভালোবাসা বলে যেটা ভ্রম বসে ভেবেছ, প্রচেষ্টা ছিল যে তা প্রেম ফিরাবার। এত ভালোবাসা পেয়ে তবু কেন এরকম আমি জানি না, সত্যি সত্যি জানি না আজ তার জবাবটা। শুধু এইটুকু জানি আগামী কোথাও গিয়ে পথ ভাগ করে দেবে তোমার এবং আমার।